বন্ধুরা, তোমরা তো ফুলকপির অনেক রকমের recipe খেয়েছো, তাই একঘেয়েমি recipe যদি ভালো না লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই এই recipe টা একবার ট্রাই করে দেখো। অসম্ভব সুন্দর, বাচ্চা থেকে বড় সকলে কিন্তু খুব খুশি করে খাবে, চেটে পুটে, আর বারবার চাইবে এইভাবে বানিয়ে দিলে। কিন্তু তোমরা চাইলে বাচ্চাদেরকে টিফিনও বানিয়ে দিতে পারো, বা বড়োদেরকে অফিসের জন্য বানিয়ে দিতে পারো, বা ডিনার হিসাবেও বানিয়ে নিতে পারো। অসম্ভব সুন্দর হয় বন্ধুরা, আর এইভাবে বানিয়ে খেলে কিন্তু গ্যাস অম্বলও হবে না। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি, ফুলকপিটাকে কেটে টুকরো করে আগে নুন জলে ধুয়ে নিয়েছি। তারপরে আমি এখানে 2 গ্লাস জল গরম করতে দিয়ে দিয়েছিলাম, স্বাদ মতো লবণ দিয়ে। এখন ফুলকপির টুকরোগুলোকে আমি একটু ভাপিয়ে নেব। যতক্ষণে ফুলকপিটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে এদিকে আমি আটা নিয়ে নিচ্ছি। একটা বড় জায়গার মধ্যে 3 বাটি আটা নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ আর 2 চামচের মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারো বন্ধুরা, আর আটার জায়গায় ময়দা ব্যবহার করতে পারো। তবে আটা দিয়ে এই পরোটার recipe টা কিন্তু দুর্দান্ত লাগে খেতে, আর খুবই মুচমুচে একটা সুন্দর হয় এই পরোটাগুলো। এখন আমি এই ময়নটা ভালো করে আটার মধ্যে মিশিয়ে নেব একটু সময় নিয়ে ঘষে ঘষে, এতে করে পরোটাগুলো খুব মুচমুচে হয় আর খুবই সুস্বাদু লাগে খেতে। এখন আমি ময়নটা মিশিয়ে নিয়েছি খুব ভালো করে। তারপর অল্প অল্প জল দিয়ে আমি আটাটাকে একটা ডো বানিয়ে নেব। একবারে খুব বেশি জল না দেওয়াই ভালো বন্ধুরা, তাই আমি অল্প অল্প জল দিয়ে ডোটা বানিয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। এতে করে নতুন নতুন ভিডিও দিলে কিন্তু তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে। তো দেখো, কথা বলতে বলতে আটাটা আমার মাখা হয়ে গেছে, ডোটা ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। আর এদিকে আমার কিন্তু ফুলকপিটাও দেখো ভাপানো হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। এদিকে আমি ফুলকপিগুলো একটা থালার মধ্যে আমি উঠিয়ে এগুলোকে ঠান্ডা হতে দিয়ে দিচ্ছি। তবে খুব বেশি ঠান্ডা আমি করব না বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু পুরো ঠান্ডা করে নিতে পারো। আমি হালকা একটু গরম অবস্থাতে এগুলোকে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি, তোমরা চাইলে যে কোনো কিছু দিয়ে ম্যাশ করে নিতে পারো তোমাদের সুবিধা মতো। আমি এগুলো ম্যাশ করে নেব সবগুলোই ফুলকপিটাকে, পুরো ফুলকপিটা তারপর সাইডে রেখে দিচ্ছি। ওই কড়ার মধ্যেই আমি 1 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি এখানে হাফ চামচের মতো জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে। তারপর দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, 3 থেকে 4টে কাঁচা লঙ্কা আমি কেটে রেখেছিলাম ছোটো ছোটো ঝিরিঝিরি করে, সেটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে পেঁয়াজ রসুনও অ্যাড করতে পারো, তবে আমি সম্পূর্ণটাই নিরামিষভাবে করবো এই পরোটাটা। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দেওয়ার পরে আমি মিশিয়ে নিচ্ছি ভালো করে, হলুদটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি গ্যাসটার আঁচটা কিন্তু একদমই লো করে দিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে। আমি এখানে জিরে গুঁড়ো ব্যবহার করছি না, তোমরা চাইলে জিরে গুঁড়ো ব্যবহার করতে পারো বন্ধুরা। সব কিছু মিশিয়ে নিয়েছি ভালো করে, মশলা থেকে একটা সুন্দর গন্ধ ছেড়ে দিয়েছে। এই সময় আমি এর মধ্যে ফুলকপিটা যেটা আমি ম্যাশ করে রেখেছিলাম সেই ফুলকপিটা দিয়ে এটাকেও বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি এটাকে রান্না করে নেব, যাতে এর মধ্যে তেল মশলা সুন্দরভাবে ঢুকে যায় আর এই ফুলকপিটা একটু শুকনো শুকনো হয়ে আসে। এখন ভালো করে এটাকে আমি মিশিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। ফুলকপির পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি পুরটা ঠান্ডা করে নিচ্ছি, একটা সাইডে ওই জন্য রেখে দিচ্ছি কড়াটাকে। এদিকে আমি চাকির মধ্যে অল্প আটা নিয়ে নিয়েছি। আটার ডোটা যেটা ছিল সেটাকে আবারও ভালো করে আমি একটু মুথে নিচ্ছি। তারপর এর থেকে আমি রুটির থেকে একটু বড় সাইজে যেরকম Paratha বানাই সেই সাইজে আমি লিচি কেটে নিচ্ছি। লিচিগুলো কেটেও আমি সবগুলো লিচি কেটে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। ওর থেকে একটা লিচি নিয়ে অল্প হাতের মধ্যে আটা লাগিয়ে নিয়েছি। তারপর আমি একটা বাটির মতো বানিয়ে নিচ্ছি। ওপরটা পাতলা করে নিচ্ছি বাটিটা, আর ভেতরটা একটু মোটা রেখে দিচ্ছি যাতে পুরটা ফেটে বেরিয়ে না আসে। এইভাবে বানালে কিন্তু পুর ফেটে বেরিয়ে আসবে না বন্ধুরা। এখন আমি পুরটা দিয়ে দিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে। আর আমি এখানে দেখো 2 চামচ পুরো ঠুসে পুর দিয়ে দিচ্ছি। তারপর ওপর দিয়ে আমি এখন এর মধ্যে অল্প শুকনো আটা দিয়ে দেবো। আটাটা দেওয়ার ফলে কিন্তু পুরটা বেরিয়ে আসবে না, তাই আটাটা অবশ্যই তোমরা দেবে এখানে। এখন আমি এটা দিয়ে তারপর এটাকে আস্তে আস্তে করে মুড়ে দিচ্ছি পুরো সাইডগুলো। এইভাবে তোমরা যদি পরোটাগুলো বানাও বন্ধুরা, পরোটাগুলো কিন্তু যখন বেলবে বেলার সময় কিন্তু ফেটে পুরটা বেরিয়ে আসবে না।
এইভাবে পরোটাগুলো বানালে কিন্তু পরোটাগুলো বেলার সময় ফেটে পুর বেরিয়েও আসবে না বন্ধুরা। আর এটা বানানো খুবই সহজ, তোমরা খুব সহজভাবে এই পরোটাটা বানিয়ে নিতে পারো।
আর বানানো খুব সহজ, তোমরা একবার দেখলেই এই পরোটাগুলো বানিয়ে নিতে পারবে।
দেখো কতটা সহজ বানানো।
আর যারা ফুলকপি পছন্দ করো না তারাও কিন্তু এভাবে Paratha বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে চাইবে বন্ধুরা, এতটাই সুন্দর হয়।
এখন হাত দিয়ে আমি এটাকে চেপটে দিচ্ছি, এতে করে পুরটা কিন্তু সমান হয়ে যাবে। এখন আমি চাকের মধ্যে অল্প আটা দিয়ে পরোটাগুলোকে খুব আলতোভাবে এগুলোকে বেলে নেব।
বাচ্চাদেরকে টিফিনও বানিয়ে দিতে পারো, আবার বড়দেরকে অফিসের জন্য বানিয়ে দিতে পারো, আবার ডিনারের recipe হিসেবেও তোমরা বানিয়ে দেখতে পারো।
তো সবগুলো Paratha কিন্তু আমি সেমভাবেই বেলে নেব।
অসম্ভব সুন্দর হয় এই পরোটাগুলো খেতে বন্ধুরা।
আর এই পরোটাটা বেলে আমি এখন একটা সাইডে রেখে দিচ্ছি পরোটাটা।
এখন আমি অল্প আটা দিয়ে দিয়েছি চাকির মধ্যে, তারপর পরোটাটা বেলে নিচ্ছি একদম আলতোভাবে, খুব বেশি আমি এটাকে জোর করে বেলিনি। তারপর পরোটাটা বেলে সাইডে রেখে দিচ্ছি। তাওয়াটা গরম করতে দিয়ে দিয়েছিলাম। তাওয়াটা গরম হয়ে যাওয়ার পর একটা পিঠ আমি পরোটার সেঁকে নিয়েছি। তারপর ওপর পিঠটা দিয়ে এখন আমি এখানে রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচের মতো। তারপরে এটি পরোটাগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। তোমরা এখানে রিফাইন্ড অয়েলের জায়গায় ঘিও ব্যবহার করতে পারো বন্ধুরা। আর দেখো পরোটাগুলো কতটা ফুলে উঠেছে। আর এই পরোটাগুলো কিন্তু ওপরে মুচমুচে হয়, ভিতরটা নরম একদম পুরে ঠাসা, খেতে অসম্ভব সুন্দর হয় বন্ধুরা। যাকে একবার বানিয়ে খাওয়াবে সে কিন্তু এই পরোটাগুলো বারবার বানানোর জন্য তোমাকে রিকোয়েস্ট করবে, এতটাই সুস্বাদু হয় খেতে। সবগুলোই আমার পরোটাগুলো ভাজা হয়ে গেছে, একটা থালায় রেখে দিয়েছি। এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো একটা Paratha, যে পুরো ভেতরটা আমি কতটা মানে পরিমাণে পুর দিয়েছি। প্রচুর গরম আছে, আমি তাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আমি কিন্তু এখানে খুব মানে অনেকটাই পরিমাণে পুর দিয়েছি বন্ধুরা, ভেতরটা পুরো একদম পুরে ঠাসা। তাই এই ফুলকপির পরোটা রেসিপিটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আর এই পরোটাগুলো তোমরা যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারো, খুব ভালো লাগে খেতে। যদি ভালো লাগে একটা কমেন্ট করতেও ভুলো না বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার নতুন কোনো recipe তে দেখা হবে তোমাদের সঙ্গে।